দিদি ভাই, দাদা ভাই, এই দেখো বাড়ির ক্ষেতের পুঁই শাক। এইবার বাড়ি যাব, কাটবো, কেটে কুমড়ো দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে, আলু দিয়ে রান্না করব, তোমরা খেয়ে দেখবা। হ্যাঁ, কত সুন্দর রান্না। হ্যাঁ দিদি ভাইরা, এই যে আমি পুঁই শাক কাটছি, এইবার কুমড়ো কাটবো, এইবার এই বেগুন কাটবো, এবার কাঁঠালের বিচি কাটবো, আলু কাটবো, কেটে এবার রান্না বসাবো, সুন্দর হবে। সব কাটা হয়ে গেছে, এইবার চলো ধুয়ে সুন্দর করে রান্না বসাই। সব কিছু কাটা হয়ে গেছে। আসুন এবার রান্নায় বসছি। এবার এই তেলটা দিলাম, এই শুকনো লঙ্কা দিলাম, এই পাঁচ ফোড়ন দিলাম, এই পেঁয়াজ দিলাম, এই রসুন দিলাম, ফোড়ন দিচ্ছি, পেঁয়াজ ফোড়ন দিচ্ছি, লাল লাল করে ভেজে নিই। ভেজে নিয়ে এবার এটা দিলাম। হ্যাঁ, এটা এই পুঁইশাকটা কুচি দিয়ে নিয়েছি একটা, না কুচি দিয়ে না নিলেও হয়, থেকে থেকে রান্না করলে হয়। আমি কুচি দিয়ে স্বাদ মতো চিনি দিলাম, লবণ দিলাম, এবার হলুদ দিলাম, এবার একটু কালার হওয়ার জন্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম। মশলা দিয়ে একটু নেড়ে বড় বড় চচ্চড়ি করবো, তারপরে একটু ঢাকা দিয়ে দেবো। হ্যাঁ, ঢাকা দিয়ে দশ মিনিট হয়ে গেছে। এবার দেখি রান্নাটা কেমন হলো। কমপ্লিট। এবার পাত্রে তুলে নেবো। রান্না কমপ্লিট। এইবার চেখে দেখা পাবো। এবার চেখে দেখি, দারুণ দারুণ। আপনারা রান্না করে খেয়ে দেখবেন, খুব সুন্দর হয়েছে।